ভাই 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 ভাই, তুই আমাকে মাফ করে দে ভাই, তোমার ভাই না বল, তুই বিশ্বাস কর আমি তোকে বিয়ে করতে পারবো না। আমি যদি তোকে বিয়ে করি না, আমার চারটা পাঁচটা বয়ফ্রেন্ড সবগুলো আত্মহত্যা করবে। ভাই আমি তোকে বিয়ে করতে পারবো না।
ঠিক আছে, তুই আমার পাটা ছাড়, পাটা ছাড় ভাই, পাটা ছাড়, ভাই তুই দূরে যা, দাঁড়া, আমার সামনে আসবি না। সব দোষ তোর আর তোর তোর ওই মায়ের। তোর মা আমার মা বান্ধবী ছিল, সেই আমলে কেন একজন আরেকজনের প্রমিস করতে হবে? ওরে আমার টুনটুনি বান্ধবী শোন, তোর ছেলে হলে আর আমার মেয়ে হলে ওদেরকে আমরা একসাথে বিয়ে দিব।
এই শোন, সেই আমলে সব সিনেমাতে না এমনই হতো।
তো ওই আমল আর এই আমল কি এক ম্যাডাম? আর তোর সাথে কি আমি এই জায়গায় সিনেমা করতেছি? আর তোর মারে তো পিনিক কেন আমার একটু বলতো? দুই বান্ধবীর বিয়ে করতে হবে একই পরিবারে, উরি বাবারে, তোর মা ইসা বিয়ে করলো আমার চাচারে।
এই থাম থাম, তোর চাচার সাথে আমার মায়ের বিয়ে হয়েছে মানে আমার চাচার সাথে তোর মায়ের বিয়ে হয়েছে, কারণ বিয়েটা একই মঞ্চে হয়েছে। তোর বাবার আগে আমার বাবা মা কবুল বলছে।
তো আগে কবুল বললে কি হয় ম্যাডাম? আর কবুলটা যে বিপদে পড়ে বলছো এটা আমার চাইতে ভালো কেউ জানে? তারপর শোন, তোর আগে আমি জন্ম হইছি না, তাহলে তোর বাপ হইলো আমার চাচা, আর তখন তো তুই জন্মই হস নাই, তাহলে আমার বাপ তোর চাচাই লোক এমনি। এই তারপরে তুই জন্ম হইলি, তুই আমার চাচাতো বোন হিসাবে জন্ম হইলি। এবার তোর কাছে আমার প্রশ্ন হচ্ছে, তুই জন্ম হইতি কমলাপুরে, তুই আমার চাচাতো বোন হিসাবে জন্ম হইলি কেন আমার একটু বলতো? আর তোর চেহারা দেখে কি মনে হয় তুই কোনোভাবে আমার চাচাতো বোন হওয়ার যোগ্যতা রাখোস?
ওই আর তোর মা, তোর মা কি দুনিয়াতে কোনো মেয়ে খুঁজে পায় নাই? একটা লম্বা কারেন্টের খাম্বার জন্য মা ছেলে মিলে আমার পিছনে ঘুরঘুর করতেছিস। আরে আরে আমি তো তোকে আপন ভাইয়ের চোখে দেখছি, আর তুই তুই আমার দিকে কোন নজরে তাকাইছিস?
হেই শালা, কয় কি? আমি তোর দিকে খারাপ নজর তাকাইতে যাবো কোন দুঃখ আমার বল? আমার কি পাগলা কুত্তায় কামড়ায়?
এখন তাকাইছিস তো কি হয়েছে, বিয়ের পর তাকাবি?
শোনো, এত শখ কইরো না বেলুকা,
বেলুখা? এই বেলুখা কি? এই তুই বেলুখা?
তুই একটা ফাউল ভাই, কঠিন ফাউল।
এই তোর জন্য গোষ্ঠী বেলুখা।
তুই চুপ থাক, এই তুই চুপ থাক তো, আমার একটু ভাবতে দে।
তুই চুপ থাক।
চুপ।
এই শোন, আমার কাছে কোনো সমাধান নাই, বুঝছিস? আমি কি করব বল? আর তোদের ভাব দেখে মনে হচ্ছে তোদের মাথায় আকাশ ভেঙে পড়েছে। আরে বিয়ে হবে, এটা তো খুশির খবর।
খুশির খবর? কোনটা খুশির খবর? এইটা খুশির খবর? আপু কি একটা বাজে সিচুয়েশনে পড়ে আছে, তুমি বুঝতেছো না কেমনে খুশির সংবাদ হয়, তুমি আমাকে বলো।
ডিসিশন ফাইনাল। আপু তোমার বাসায় দড়ি আছে না, আমার একটু দড়ি দাও, আমি দড়ি দেওয়া মইরা যাই, তাও ওই যে ওর মতন এরকম রাস্তার মেরে বিয়ে করার আমার কোনো ইচ্ছা নেই।
রাইট, এতদিনে না একটা ঠিকঠাক ডিসিশন নিছিস। তোর মতন ছেলের না গলায় দড়ি দিয়ে মরে যাওয়া ভালো। তুই যদি মরে যাস তাহলে আমার একটা ভালো ছেলের সাথে বিয়ে হবে, আমার বিয়েটা একদম পুরো শান্তভাবে হবে।
আমি ডিসিশন চেঞ্জ করছি, আমি এখন মরুম না, কিচ্ছু করতে পারবি তুই? এই তোর নাকি চার পাঁচটা বয়ফ্রেন্ড আছে, একটা বয়ফ্রেন্ড না ভাইগা জানা ভাই, যত টাকা পয়সা খোঁজ খবর যা যা করার দরকার সব আমি নিজ দায়িত্ব করবো, তুই জানা ভাই, প্লিজ ভাই আমার বাচ্চা ভাই যা।
এই এই আমার একটা বয়ফ্রেন্ডও কি সিরিয়াস রিলেশন ছিল? সবগুলো আমার টাইম পাস ছিল, অশিক্ষিত বড় লোক, এগুলোকে কেমনে বিয়ে করবো আমি? তুই জানা তোর তোর গার্লফ্রেন্ড আছে তো, তুই ওদের সাথে যে বিয়ে কর।
আমার গার্লফ্রেন্ড থাকলে আমি কবে ভেঙে যা বিয়ে করে ফেলতাম? আমি কি তোর তোর কথার আশায় বসে থাকতাম নাকি? আমার এখন কি ইচ্ছা করতেছে জানোস, তোরে আমি থাপড়ে মাইরা ফেলবো, তারপর আমি জেলে যাবো, জেলের ভাত খাবো, তবু আমি তোরে বিয়ে করবো না। ফাউল মাইয়া, বেয়াদব।
আই চুপ চুপ, দুজনই চুপ। আচ্ছা আমি তোদের কেমন বোন? হুম বল।
ফুফাতো বোন।
এই বল।
ফুফাতো বোন।
ফুফাতো বড় বোন, ঠিক আছে? সো আমি যা বলবো তোরা তাই শুনবি। তোদের দুইজনের মা সেই ছোটবেলার বান্ধবী, সেই ছোটবেলা থেকে ঠিক করে রাখছে তোদের দুজনের বিয়ে দিবে। তো এখন সমস্যাটা কোথায়? এই যেমন তোর দুলাভাই, তোর দুলাভাই আমার ফুফাতো ভাই, তো তার সাথে তো আমি প্রেম করেই বিয়ে করেছি, তো তোদের সমস্যাটা কোথায়? এটা একটা খুব ন্যাচারাল একটা বিষয় যে কাজিনদের মধ্যে বিয়েটা হয়।
আপু কোনটা স্বাভাবিক? এইটা স্বাভাবিক? কেমনে স্বাভাবিক হয়? আমাদের ঘর থেকে যে বাচ্চা কাচ্চা হবে সেগুলো আমাদেরকে কি বলে ডাকবে? আমাকে ফুপু বলে ডাকবে, আর ওকে কি বলবে? মামা?
আবার দেখো মাঝে মধ্যে অপশনালি মামিও ডাকতে পারবে। আরে ভাই বাচ্চা কাচ্চা দুনিয়া আইসে তো কনফিউজ হয়ে যাবে, কবে এটা আমার বাপ নাকি এটা আমার মামা, নাকি ওইটা মামি ফুপ্পি নাকি ওইটা আমার মা।
হ্যাঁ তোরে তো মাঝে মাঝে আঙ্কেল বলেও ডাকবে। কমলা
আমার আঙ্কেল ডাকলে ও মনে করছে জন্ম হয়েই তোরে দেখে বলবো ওরে বাবা এই দেখি খালামণি, পরে লম্বা একটা সালাম দিবা, সালাম আলাইকুম খালাম্মা। তুই মর।
তুই মর।
এই তোর থাম থাম, তোরা দুইজন যা, তোরা দুইজন তোর দুলাভাই রেস্টুরেন্টে যা, সেখানে গিয়ে চিল্লাচিল্লি কর, যা খুশি তাই কর, আমার এখানে আর থাকবি না তোরা, যা।
ওই ওই কিছু ভাবছিস?
ভাবছি ধর তুই তোর কোন এক ফ্রেন্ডের বাসায় কিছুদিন লুকায় থাকলি, আমি কোন একটা চিপায় চাপায় কিছুদিন লুকায় থাকলাম, কিন্তু আমরা বিয়ে করব না। তারপর আমাদের ফ্যামিলি জিনিসটা ভুলে যাবে, তারপর আমরা ব্যাক করলাম।
আরে এমন হলে নাকি তোর আর আমার মা একসঙ্গে বিষ খাবে।
একটা তো আরো ভালো, বিষ টিস খেয়ে মারা যাবে, তারপর আমরা ব্যাক করলাম, সিম্পল।
লে তখন কি হবে? তখন তোর আর আমার বাবা আমাদের মায়েদের শেষ ইচ্ছে পূরণ করার জন্য নগদে উইদাউট কবুলে বিয়ে দিয়ে দিবে।
হপ ছি, আমি তোর বিয়ে করবো না।
তো তোরে কে বিয়ে করবে? তোর চয়েস সম্পর্কে না আমার জানা আছে। থার্ড ক্লাস মেয়েদের পিছনে পিছনে ঘুরে বেড়াতিস, মনে আছে? আমার পায়ে ধরতিস। হ্যাঁ
আপু আমি তোর ভাই না?
হুম হ্যাঁ।
তুই বোন হয়ে ভাইয়ের একটা হেল্প করবি না? শোন, ওই যে তোর একটা ফ্রেন্ড আছে না জেসি, ওরা আমার খুব ভালো লাগছে, একটু ওর সাথে আমাদের একটু রিলেশনটা করাই দে না প্লিজ।
জেসির না বয়ফ্রেন্ড আছে, আর ওনা তোর মতন ছাগলের সাথে রিলেশন করবে না।
তুই প্লিজ আমার জেসির সাথে রিলেশনশিপটা করা দে, নাহলে আমি মারা যাবো, একদম মরে যাবো। জেসির ছাড়া আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না।
এই এই তুই নাকি বাঁচবি না? জানা জেসির কাছে জানা, যে মরে যা জান থেকে।
আমি যে জেসির কাছে যাব, তুই কি তখন আমার জেসির সাথে রিলেশনশিপটা করাই দিছিলি? তখন করাই দিস নাই, এখন তুই আমার বিয়ে করবি, এটা হচ্ছে তোর শাস্তি,
তোর সাথে যদি আমার বিয়ে হয় না, আমি ওই সংসারটাকে জাস্ট জাহান্নাম করে দিব।
জাহান্নাম বানাই দিবি। আর আমি কি করবো তারও তুই জানিস, জানিস না? আমি আমার বউরে চামচার মতো ট্রিট করবো, আমি বলবো আমার পাগুলো সারাদিন একটু টিপা দাও।
আরে ভাই রে ভাই, কে তুমি? ককতারুয়া। এই আমার কি রাস্তার মেয়ে মনে হয়? রাস্তার মেয়ে মনে হয়? বাবা মার একমাত্র মেয়ে, ব্র্যান্ডের, বাবা মার রাজ্যেই শুধু পাওয়া যায়।
ভাই শুনো, তুমি ব্র্যান্ড হও আর ব্র্যান্ডের বড়টা হও, আমার মোটিভ সম্পর্কে তো তোমার আইডিয়া আছে, আমি তোমার বলছি না ওই যে আমার প্ল্যান কি?
তুই কি বলিস এগুলা?
হ্যাঁ, আমি যদি মেয়ে পটানো শিখে গেছি। শোন, আমি না কিছু মেয়েরা পছন্দ করছি, এর মধ্যে থেকে একটা মেয়েরা আমার খুব ভালো লাগছে, তা আমি অনেক চিন্তা করছি ওরা আমি পটা টোটা বিয়েটা করে ফেলবো। ব্যাস, বিয়ে করার পরেই তো আমার প্ল্যানে আমি হাত দিয়ে দিব, সারাদিন সারা রাত বলবো আমার পাটা টিপো তো, পাটি পাবো।
ছি, তুই আমার ভাই হয়ে তোর মন মানসিকতা এতটা খারাপ।
মন মানসিকতা খারাপের কি আছে, বউরে দিয়ে হাত পা টিপাবো না তো কারে দিয়ে টিপাবো মানে বল?
এই শোন, তোর এই সমস্ত আজে বাজে কথা যদি কোনো মেয়ে জানতে পারে তোকে বিয়ে করবে তো?
আমি কি গাধা? আমি ওই মেয়েদেরকে কেন যা বলে বেড়াবো সব কথাবার্তা? আমি তো চালাক।
আমি তো তোর সম্পর্কে সব জেনেই গেছি, এখন তুই বল আমি তোকে কেন বিয়ে করব বল।
এই আমি তোর থেকে এক বছরের বড়, আপনি করে বল। আপনি
এলে আসছে, আমি তো তোকে এক বছরের বড়, আপনি করে বল। যারে সারা জীবন তুই বলে ওগুলি নেই, তারে আমি এখন আপনি আজ্ঞা করে কথা বলবো। ওই দেখ রাস্তা কোথায় যেতেছে, দেখ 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 দেখ, এই কুত্তা আসেন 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 আসেন, ছোট ছোট ছোট, আসেন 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 আসেন। আমি রাস্তার কুত্তাকে আপনি করে বলবো, আমি তারপর তোকে আপনি করে বলবো না।
তোর সাথে না ওই রাস্তার কুত্তারে বিয়ে হবে, তুই রাস্তার কুত্তাই ডিজার্ভ করছ। আসেন কুত্তা ভাই আসেন, ওর গলায় মালা পরান, কবুল বলেন, বলেন গেউ গেউ, এই গেউ বলছে কবুল কবুল, যা যা বিয়া কর। শোন, আমিও না তোর সম্পর্কে সবকিছু জানি। ওরে বাবা রে বাবা, আজকেও শপিং?
ভাইয়া শপিং এর তো এখনো কিছুই দেখো নাই, একবার খালি বিয়েটা হয়ে যেতে দাও, তারপর দেখবো হাজবেন্ড রে পুরো দেউলিয়া বানায় ফেলবো শপিং করতে করতে আর মেকআপ কিনতে কিনতে। হাজবেন্ড আমার পিছন পিছন ঘুরবে আর আমি শুধু শপিং করবো আর মেকআপ কিনবো।
ঠিক আছে, হাজব্যান্ড পিছন পিছন ঘুরবে তো এটা কনফার্ম। কই তুমি তো এখন দেখি তোমার বয়ফ্রেন্ডের সাথে ফোনে কথা বলো, জান তুমি যা বলো তাই হবে, তুমি যেমনি বলো তেমনিই হবে।
আরে শোন, এখন পটানোর জন্য না এসব বলতে হয়, একবার বিয়েটা হয়ে যেতে দে, তারপর দেখাবো আসল খেলা।
এই জন্যই তো এই জন্যই তো তোর কপালে এখন পর্যন্ত কোনো ছেলে জুটে না। তুই আর তোর মা আমার মতো একটা ছেলে পেটের পিছনে ঘুর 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 করতেছিস। তোদের প্ল্যান তো আমি বুঝছি, আমার বাপের যে টাকাগুলো আছে ওগুলো শপিং করে ক্ষয় করবি, এই তো।
হ্যাঁ তাই তো, এটাই তো আমাদের প্ল্যান, তুই জানিস না? হ্যাঁ ভাই কথা দিতেছি, তোর সাথে যদি আমার বিয়ে হয় না, দিন রাত চব্বিশ ঘন্টা আমি শপিং এ যাই পড়ে থাকবো, পাঁচ ইঞ্চি মেকআপ লাগাবো যেন পাঁচ ঘন্টা টাইম লাগে শুধু মেকআপ তুলতে।
হেই আল্লাহ কয় কি, তো এখন কয় ইঞ্চি আছে মেকআপ?
এখন দিব না, বিয়ের পর হাজবেন্ডের টাকা দিয়ে দিব।
ওরে বাবা, ভাই তুই একটা কাজ কর ভাই প্লিজ, আমার বাসায় যে দারোয়ানটা আছে না, একদম পাতিলার মতন কালা একটা কুচকুচে মানুষ, ওই লোকটার বিয়ের বয়স পার হয়ে গেছে আরো আগে, তুই উনারে না ভাইগা যা বিয়েটা কইরা ফেল ভাই, যা প্লিজ।
এই তোর কপালে তো কোনো মেয়েই জুটে না। তুই একটা কাজ কর, আমার বাসায় না একটা কাজের বউ আছে বুঝছস, ডিভোর্সি ডিভোর্সি, ওর যায় বিয়ে কর, আল্লাহ আল্লাহ তোরে সওয়াব দিবে। কামলা।
সব দিয়ে দাঁড়া। হ্যাঁ আপু বলো। আমি কি করি নাকি? ওই তো করে ঝগড়া।
এই আমি ঝগড়া করি?
আচ্ছা ঠিক আছে আসতেছি,
অসভ্য ছেলে একটা।
দাঁড়া। ভাইয়া আপনাদের এখানে ছোটখাটো বিষ হবে? যখন বিষ খেলে মরে যেতাম, এরকম বিষ?
না ভাই, আমাদের এখানে তো বিষ নেই।
বিষ হয় না? না ইসে মদ হবে, মদ খেলে তো মানুষ মরে যায়, মদ খেয়ে মরে যায়, মদ হবে?
না,
বুদ্ধি কি?
আমাদের এখানে মদও নেই।
আচ্ছা আপনারা এমন কেউ আছেন যে এই যে মেয়েটার বিয়ে করতে পারবেন? আছেন কেউ?
না ভাই, এরকম কেউ তো নেই।
তোরা কেউ বিয়ে করতেছেন, আমি করতে যাবো কোন দুঃখে? চল বাসায় চল। বাসায় যে আপুর পা ধরে বলবে আমি এই বিয়ে করতে পারবো না।
আমি কেন পা ধরবো? তুই যাই পা ধরবি না কেন?
তোমার ঠেকা আমার ঠেকা না, উষ্টা মুজরা তুই।
একটু দিব ধরে।
এই শোন, মামা মামি ফোন দিয়েছিল, তারা কিন্তু ভীষণ রেগে আছে। তারা বলছে যদি তোরা তাদের কথা না শুনিস তাহলে তোদেরকে ত্যায্য করে দেবে। আর আমি বুঝতে পারছি না তোরা এমন কেন করছিস। আর আচ্ছা, এই যে তোদেরকে জোর করে বিয়ে দিচ্ছে, কারা দিচ্ছে? তোদের বাবা মা। তো এখানে ভিলেনটা কে?
কে?
তোদের বাবা মা। তাহলে তোরা কেন মারামারি করছিস? এক কাজ কর, তোদের বাবা মাকে তোরা শায়েস্তা কর।
বাবা মাদের কেমনে সাইজ করবো?
সিম্পল, বিয়ে করে ফেল।
প্লিজ আপু, এটা কোনো সমাধান না, এটা ভালো কোনো সমাধান হতেই পারে না।
আচ্ছা শোন শোন, আগে শোন কেন বিয়ে করতে বলছি। তোরা বিয়ের পর সংসারে অশান্তি বাঁধাই দিবি, বাপ মাকে বিপদে ফেলাই দিবি, তাদেরকে একদম টেনশনে ফেলাই দিবি। তারপর তারা তোদেরকে জিজ্ঞেস করবে যে তোরা এরকম কেন করছিস, তখন তোরা বলবি যে আমরা কি বিয়ে করতে চেয়েছিলাম, তোমরাই তো আমাদের জোর করে বিয়ে দিয়েছো, এবার বোঝো ঠেলা। তাহলে এটা কেমন বুদ্ধি হলো?
কিন্তু আপু এটা কি কোনো সমাধান?
আচ্ছা, এর থেকে তোদের কাছে কোনো ভালো সমাধান আছে? তাহলে বিয়ে করে ফেল।
ঠিক আছে, আমি বিয়ের জন্য রাজি। আমি চোখ বন্ধ করে ছাগলটারে বিয়ে করার জন্য রাজি হয়ে গেলাম, কিন্তু আমার কিছু শর্ত আছে। শর্তগুলো হচ্ছে বিয়ের পর ও আমার রুমে ঢুকতে পারবে না। সেকেন্ড হচ্ছে আমি ওর জামাই হয়ে যাই হোক ও আমারে ভাই বলে ডাকবে, আর যখনই দেখবে আমার সালাম ছাড়া কথা বলতে পারবে না, ব্যাস।
শোনো আপু, আমি না ছেলেদের নজর সম্পর্কে খুব ভালো করে জানি, ওটা তো খুব ভালো করে জানি। বিয়ের পর যদি ও আমার দিকে বদনজর দেয় না, আমি জাস্ট ওর গায়ের মধ্যে আগুন জ্বালাই দিব।
মনে হচ্ছে পামে কাজ হয়েছে, পামটা ভালোই দিলাম। আগে বিয়েটা তো হোক, তারপর সব ঠিক হয়ে যাবে। এইসব ঝগড়া ঝামেলা আর চলবে না।